আমরা রয়েছি একেবি টিভিতে। দু হাজার চব্বিশ ভারতবর্ষের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটি বিশেষ আয়োজন করেছি। আমরা ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্বদের ভিউজগুলি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই আমরা কয়েকজনের ভিউজ আমরা তুলে ধরেছি এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে সাতানব্বই কোটি ভোটার্স রয়েছে এবং পাঁচশো তেতাল্লিশটি সংশোধনী নির্বাচনী এলাকা থেকে এই নির্বাচন হতে চলেছে, যেখানে দেড় কোটি ইলেকশন অফিসিয়ালস রয়েছেন এবং সাড়ে দশ লক্ষ পোলিং স্টেশন রয়েছে। তো আমরা এই পর্যায়ে আমরা যার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব তিনি আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং তথা ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্ব জয়ন্ত ভট্টাচার্য মহাশয়। আপনাকে একেবি টিভিতে স্বাগত জানাচ্ছি। এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আমরা জানতে চাইব যে আপনি কিভাবে দেখছেন এই লোকসভা নির্বাচনটিকে?
না, প্রথমত হচ্ছে যে এই যে লোকসভা নির্বাচন, এটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় নির্বাচন এবং নির্বাচনকে আমরা বলি গণতন্ত্রের মহোৎসব। তো সেই দিকে লক্ষ্য রেখে আমরা এটা বলতে পারি যে সারা ভারতবর্ষে অনেক দফায় নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো পশ্চিম ত্রিপুরা জেলার যে আসনটি আছে এর সরব প্রচার শেষ হয়ে গেছে। তো এবার একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে প্রথমত যে নির্বাচন কমিশন কতগুলো নিয়ম আরোপ করেছে এবং সেই জায়গায় আমি দেখেছি যে সেটা শাসক দল হোক বা বিরোধী দল হোক, তাদের অনেক ফ্ল্যাগ ফেস্টুন উঠিয়ে নিয়েছে। আরেকটা হচ্ছে যে নির্বাচনে সবসময় কিন্তু প্রচারকে ঘিরে একটা সংঘর্ষের ঘটনাগুলো ঘটে। তো এবার এর মধ্যে সেই একেবারে ঘটেনি তা নয়, অনেক কিছু হয়েছে, কিন্তু আমি বলবো যে অন্য নির্বাচনগুলোর তুলনায় সেটা কম হয়েছে, সেটা একটা ভালো লক্ষণ। আর প্রথমত হচ্ছে যে যে কোনো দেশে যদি আমরা গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে চাই তাহলে নির্বাচনকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তো এখনো পর্যন্ত বেশ শান্তিপূর্ণভাবেই প্রক্রিয়াটা এগিয়ে চলেছে। হ্যাঁ, তো এর জন্যে আমার ভালো লাগছে। হ্যাঁ, আমি আশাবাদী যে আমাদের গণতন্ত্রের ভিত আরও শক্তিশালী হবে।
হুম, এবং সবাই যাতে তাদের কথাগুলো সুন্দরভাবে বলতে পারে, তাদের ইস্যুসগুলো, ডিমান্ডসগুলো, বিভিন্ন বিষয় নিয়ে। এবং মানুষ বা জনগণ বা ভোটার্স তারাই হচ্ছে মূল বিচারক। তো দুই পক্ষের কথা শুনে তারা তাদের ভোটদান দেবেন, এটা হবে জনতার রায়। তো আমরা এর জন্যে অপেক্ষা করে আছি।
আরেকটা বিষয় আমরা সবার থেকেই জানতে চেয়েছি, আমরা জানতে চেয়েছি এই যে এই যে ডিজিটাল যুগে আমরা রয়েছি, সেখানে প্রচারের যে বদল হয়েছে, আগে একরকমের প্রচার হতো একটা সময়, সেখানে প্রিন্ট মিডিয়ার আধিক্যটা অনেক বেশি ছিল, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল এবং ইলেকট্রনিক্স মিডিয়ারও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আজকে যে এই যে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়ার প্রচারটা এত ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে এবং রাজনৈতিক দলগুলোকেও কিন্তু এই সোশ্যাল মিডিয়ার উপরেও খুব গুরুত্ব আরোপ করছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি বলবো যে এই যে মানে ডিজিটাল মিডিয়ায় মানে সেই মাধ্যমটা যখন এসছে তখন মানে প্রচারের ধরনটা কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। হ্যাঁ, প্রথমত হচ্ছে যে ডিজিটাল মিডিয়ায় মানে দুটো ভাগ আছে। একটা হচ্ছে যে সম্পূর্ণভাবে সোশ্যাল মিডিয়া, যে ফেসবুক, টুইটার এ দিয়ে যা ব্যক্তিরা ইন্ডিভিজুয়ালি তারা প্রচারগুলো করেন বিভিন্নভাবে বা তাদের মত প্রকাশ করেন। আরেকটা হচ্ছে এই মাধ্যমটাকে কাজে লাগাচ্ছে বিভিন্ন নিউজ মিডিয়া গ্রুপ এবং বিভিন্ন রাজনৈতিক দলের তাদের যে মানে IT group, হ্যাঁ, তারা সেটাকে করছে। তো আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে শাসক বিজেপি অনেকটাই এগিয়ে, তারা প্রচারে অনেক অনেকটাই এগিয়ে, এরা অনেক আগে থেকেই সেটা শুরু করেছে।
প্রচারে প্রচারে অনেক
এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে কংগ্রেস অনেকটা পিছিয়ে ছিল, বা পরবর্তীকালে আমরা দেখেছি যে বামপন্থীরাও পিছিয়ে ছিল, হ্যাঁ, কিন্তু কেউ এটাকে অস্বীকার করতে পারেনি। কাজেই সেখানে এখন সবাই চলে এসছে। তো সেই দিক থেকে আমি বলবো যে এখন তো মোবাইল ফোন বা মুঠো ফোন মানে সবার কাছে থাকে। হ্যাঁ, একটা সময় ছিল যে একটা পাড়াতে একটা টেলিফোন থাকতো, হ্যাঁ, আর এখন হচ্ছে এই যে একজন মানুষের কাছে একটা মোবাইল ফোন থাকবেই এবং তার তাতে দুটো সিম থাকবে।
এসেনশিয়াল হয়ে গেছে।
হ্যাঁ, এবং অনেক মানুষের কাছে এখন দুটো অ্যান্ড্রয়েড রয়েছে।
ঠিক।
কাজেই যোগাযোগের দিক থেকে মানুষের কাছে পৌঁছে যাওয়াটা এখন খুব একটা সমস্যা হচ্ছে না। এখন হচ্ছে যে ডিজিটাল মিডিয়ায় প্রচারের ধরনটা একটু অন্যরকম, এবং আমি বলবো যে সেটা ভালো, অনেক প্রিসাইজ। হুম, যে সেখানে মানে সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিরাই হোক বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যই হোক, সেখানে কিন্তু মানে খুব বড় ক্লিপস থাকছে না।
হুম মানে আসল যে ইম্পর্টেন্ট জায়গাগুলো যেটা তারা প্রয়োজনীয় মনে করছে, হ্যাঁ, সেগুলোই আপলোড করছে। আরেকটা হচ্ছে যে আগে যেমন রাস্তায় প্রচার বেশি ছিল, হ্যাঁ, তো সেটা কমেছে। এটা আমি চাই এটা শূন্যের কোঠায় যদি নেমে আসে, হ্যাঁ, তাহলে সংঘর্ষকে অনেক বেশি কমানো যাবে। তো সেই দিক থেকে সেটা ভালো হচ্ছে। আমরা আমেরিকায় নির্বাচনে আগে দেখেছি যে টেলিভিশন বিতর্ক হতো, হ্যাঁ, তো আমার মনে হয় যে ডিজিটাল মিডিয়ায় ওই রকম একটা প্ল্যাটফর্ম যদি তৈরি করা যায়, যে সেটা নির্বাচন কমিশনই করুক, যে এখানে এসে সব রাজনৈতিক দলগুলো তার বক্তব্য রাখতে পারবে। এখনো এটা হয়, দূরদর্শনে সেই স্পেসটা রয়েছে, কিন্তু সেটা ততটা জনপ্রিয় হয় বলে আমার মনে হয় না। হুম কাজেই সেই রকম হলে সবচেয়ে ভালো হবে। এবং ডিজিটাল মিডিয়াকে কাজে লাগিয়ে আমার মনে হয় তো মানুষ আস্তে আস্তে টেকনোলজির দিক থেকে অনেকটাই এগিয়ে যাবে, আরও হবে। ভোট যাতে তার বাড়িতে বসে সে দিতে পারে, হুম আমার মনে হয় সেটা সম্ভব হবে ভবিষ্যতে। এবং তাহলে কি হবে যে ভোটে যে রিগিং কথাটা সেটা উঠে যাবে। হুম আমরা সেটা চাই যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। হুম মানে সেটা হবে গণতন্ত্রের মূল স্লোগান। হ্যাঁ, সেটাকে আনার জন্যে সেই ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে মানুষের মতদানের যে সুযোগ সেটাকে বাড়িয়ে তুলতে হবে।
এবারের যে লোকসভা নির্বাচন, আপনি বেশ কয়েকটি নির্বাচনের সাক্ষী রয়েছেন। এবারের যে ভারতবর্ষের লোকসভা নির্বাচন যে দু হাজার চব্বিশ, আপনার কি মনে হয় যে এই সময়ে দাঁড়িয়ে, বর্তমান সময়ে দাঁড়িয়ে ভোটদান যারা করবেন, সাধারণ মানুষ, ভোটদাতাগণ, কোন বিষয়টার উপরে বেশি গুরুত্ব আরোপ করেই ভোটদানটা করবেন?
একটা জিনিস হচ্ছে, দুটো জিনিস আমার মনে হয়, ভোট দান যখন করেন মানুষ, প্রথমত সে দেখবে যে আমি আমার যে ডেমোক্রেটিক রাইটসগুলো আছে, হ্যাঁ, সেটাকে আমি এক্সারসাইজ করতে পারি কিনা। একজন সাংবাদিক হিসেবে আমি বলবো যে মানুষের যে কথা বলার অধিকার, প্রশ্ন করার অধিকার সেটা আছে কিনা। এবং প্রত্যেক মানুষ দেখবে যে তার যে যে অধিকার, যেটা সংবিধানে আমাদেরকে দেওয়া হয়েছে, যে আমি স্পষ্টভাবে নির্ভয়ে হুম আমি আমার কথাগুলো বলতে পারি, হ্যাঁ, সেই জিনিসটা মানুষ অবশ্যই তার মাথায় রাখবে। হ্যাঁ, আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর যে বলেছেন যে একটা রাষ্ট্র, হ্যাঁ, সেখানে বা নেশন স্টেট যদি আমি বলি, সেখানে মানুষের অধিকারের একটা মূল মাপকাঠি হবে যে চিত্ত হবে ভয়শূন্য, উচ্চ হবে শির, হুম এবং গানের পরিধি অনেক বিস্তৃত থাকবে, আমরা সেভাবে ভোট দিতে চাই। হ্যাঁ, কাজেই মানুষ সেটা একটা দেখবে। তারপর দ্বিতীয়ত দেখবে যে মানুষের রোজগার, রুটি রোজগার এবং তার যে জীবিকা, লাইভলিহুড। হ্যাঁ, আমি যদি ভাত খেতে না পারি, হুম, তাহলে আমার ভোট দিয়ে কি হবে? হুম, প্রথমত একজন কবি, বাংলাদেশের কবি লিখেছিলেন যে ভাত দে হারামজাদা, নয়তো মানচিত্র চিবিয়ে খাবো। তো আমার মনে হয় যে মানুষ সেটা মনে রাখবে যে আমার জীবিকার যে অধিকার, আমাকে কাজ পেতে হবে, আমাকে রোজগার পেতে হবে, আমার আমার সংসার প্রতিপালন করতে হবে, আমার সন্তানকে স্কুলে পাঠাতে হবে। তো সেই সুযোগগুলো যে সরকার বাড়াবে, হুম, তাকে আমরা ভোট দেব। দ্বিতীয়ত হচ্ছে যে একটা সরকার যে ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো গড়ে তুলবে, যেখানে এক জায়গা থেকে মানুষ অন্য জায়গায় যেতে হলে তার কমিউনিকেশন সিস্টেমস ভালো থাকবে, রেল থাকবে, হুম, তারপর প্লেন থাকবে, রোডওয়েজ থাকবে এবং ইন্টারনেট কানেক্টিভিটি থাকবে, হুম, রাস্তাগুলো অনেক বড় বড় হবে, হুম, এইরকম। তো সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো যাতে ভালো হয়, হ্যাঁ, মানুষ জমিতে যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে পারে, যেখানে সেচের সুযোগ অনেক বেশি হবে, গরিবের ছেলেরাও যাতে ভালো স্কুলে পড়তে পারে, ভালো শিক্ষা পেতে পারে। তো এই রকম ভাবে মানে গোটা ব্যাপারটা ভোটারদের মাথায় থাকবে, হুম, এবং সেভাবে তারা ভোট দেবে। আমিও সেইভাবে দেব।
আপনার বহুমূল্য সময় একেবি টিভিকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ আপনার যে মূল্যবান মতামত, যেটা পরামর্শ আমরা দর্শকদের কাছে তুলে ধরছি, এবং শুধু একটাই নির্বাচন নয়, বাকি নির্বাচনগুলিতেও আপনার এই মূল্যবান মতামতটি খুব গুরুত্ব পাবে, এটা আমরা আশা করছি। অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা একেবি টিভির আয়োজনে যে পৃথিবীর বৃহত্তম যে নির্বাচন হিসেবে বিবেচ্য হচ্ছে ভারতবর্ষের এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, একে কেন্দ্র করে যে আয়োজন করেছি একটি পর্যালোচনা, যেখানে রাজ্যের বিশিষ্ট সাংবাদিকরা তাদের মতামত তুলে ধরছেন, তা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এইরকম অনুষ্ঠান আরও কয়েকটি আপনাদের সামনে আমরা তুলে ধরব, তার জন্য আপনাদের চোখ রাখতে হবে একেবি টিভির পর্দায়।